কথায় কথায় হলে ছন্দ আনন্দ পায় ভক্তবৃন্দ, ছন্দে বাধা প্রাণ গোবিন্দ শ্রীমধুসূদন। যে মানুষ ছন্দে চলে জীবন যায় না তার রসাতলে, চলার ছন্দের পতন হলে জ্বালাময় হয় তার মানব জীবন। চুপ করে থাকেন সবে, এইবার প্রশ্নের জবাব হবে। বলে, তুমি কালীর পায়ে প্রণাম দেওনি কি কারণ? আমি প্রণাম দেবার তরে যখন গেলাম মন্দিরের দ্বারে, পুরোহিত ব্রাহ্মণ ডেকে কয় আমারে, নববধূ আমার কথা করহ শ্রবণ, এই কালীর পায়ে প্রণাম দিতে অন্তত হাতে করে একটা হয় জবা ফুল নিতে, খালি হাতে প্রণাম দেওয়া উচিত নয় কখন। আমি ডেকে বললাম, তাই আমি বাপের বাড়ির থেকে তো ফুল আনি নাই, এই ফুল কোথায় আমি করব অন্বেষণ? ঠাকুর মশাই ডেকে কয়, অনেক ফুল আছে এই মন্দিরের বারান্দায়, তার একটা ফুল আমার হাতে দেয় যখন, আমি মনচিত্ত করে আকুল হাতে নিলাম জবা ফুল। জবা লাল রঙের হয়, এটা জানে বিশ্বময়। অনেক সময় সাদা জবাও হয়, গোলাপি জবাও হয়, কিন্তু কোনোদিন রক্ত মাখা থাকে না গোলাপ ওই জবার গায়ে। হঠাৎ আমি দেখতে পারি, বসে শোনেন নরনারী, ওই জবার গায়ে রক্ত মাখা রয়। বলি, আমি আপনাদের কাছে কিছু রক্ত আমার হাতে মেখেও গেছে। তখন আমি প্রশ্ন করলাম, ঠাকুর মহাশয় আপনি আমার কথা লবেন, একটা কথার জবাব দেবেন, জবার গায়ে রক্ত মাখা কেন রয়? এইটা জানিবার তরে যখন প্রশ্ন আমি করলাম তারে, ঠাকুর মশাই ডেকে বলে আমারে, তুমি তো এই বাড়ির কেবল নূতন বউ, তুমি জানো না আমরা হচ্ছি কালী ভক্ত। তোমার কাছে খুলে বলি, একটু আগে দিয়েছি পাঠা বলি, আর জবার গায়ে মাখানো আছে সেই পাঠার রক্ত। যখন বলে পাঠার রক্ত, আমি হলাম বিরক্ত, এরা আবার কেমন ভক্ত, এরা তো মারাত্মক শক্ত, এরা তো আসল ভক্ত নয়। আসল ভক্ত যারা, যারা পাঠা বলি দিয়ে পূজা করে না, তারা একমাত্র চোখের জল দিয়ে মা কালী তারা তারা পূজে সর্বদাই। প্রেমানন্দে মা মা বলে ভাসিয়া দুই চোখের জলে মায়ের চরণ তলে ভক্তি কুসুম তারা তুলে দেয়।
হরিবল হরিবল হরিবল।
আমি মনে করলাম ভাবনায়, এই রক্ত দিয়ে পূজা করা, পাঠা বলি দিয়ে পূজা করা মাকে আমি প্রণাম দেব না। কেন? কারণ আছে। বসে শোনেন নরনারী, আজকে আমি একজন কৃষ্ণ ভক্তা বৈষ্ণবী, যদি এই পাঠা বলিকে সমর্থন করি, আগামীতে বৈষ্ণব সমাজ শুদ্ধ পড়িবে বিপাকে।
ওই পাঠা বলি দিয়ে যারা পূজা দেবে, পাঠার মাংস আর চুল্লু খাবে। তখন বৈষ্ণবদেরও সেখানে ডাকবে আর বলবে, মীরাবাইয়ের চাইতে তোমরা বেশি বোঝো নাকি ভুলকে? মীরাবাই যখন স্বামীর বাড়ি গেল, জানো সেই পাঠা বলি দিয়েছিল, সেই পাঠা বলি সেখানেও মীরা ভক্তি দিল, প্রণাম দিল, ঘরে গিয়ে পাঠার মাংস রান্না করে খেলো। আর তোমরা কেমন বৈষ্ণব সুজন! এই জন্য গীতার মধ্যে লেখা আছে, আপনাদেরও দেখা আছে, যৎ যৎ আচরতি শ্রেষ্ঠ স্তত্র দেবতর জন স যৎ প্রমাণং কুরুতে লোকস্তদনুবর্ততে। মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন হয়েছেন প্রাতঃস্মরণীয়, সেই পথ লক্ষ্য করে স্বীয় কীর্তি ধ্বজা ধরে আমরাও হব স্মরণীয় বরণীয়। বসে শোনেন জ্ঞানী গুণী, কথা আমি ভালোভাবে জানি। পড়ে দেখবেন পদ্মপুরাণ গ্রন্থখানি, ওই লোক তো জীবনেও পড়ে নাই পদ্মপুরাণ, পদ্মপুরাণ শাপলা পুরাণ তাই পড়ে নাই। আমি বলি আপনাদের কাছে, ওতে কি লেখা আছে? একদিন শিব কালীকে জিজ্ঞেস করেছে, আচ্ছা কালী, তোমার দরদায় যে দেয় পাঁঠা বলি, এইরকম বহু আছে, আমার কাছে বলো দেখি, তুমি হলে রক্ত খেকি, তুমি কি পাঁঠা বলি গ্রহণ করো কি? কালী তারপর কি বলেছে, কি লেখা আছে উনি বলতে পারবে? ওনারে বাউল গান শুনতে পাঠাতে হবে। কও কালী কি বলেছিল, আসো গান গাবো নাই দেখো এইবার। তখন কালী বলেছিল, মমদারে মমযজ্ঞে জো নরা পশুঘাতকা তে নরা নরক জান্তি যাবৎচন্দ্র দিবাকরম। আমার যজ্ঞ আমার দ্বারে, আমার পূজা করবার তরে যদি কোনো নারী নরে পশু বলি দেয়, অন্তর দিয়ে দেখো ভেবে, যতদিন চন্দ্র সূর্য জগতে রবে, কুম্ভীপাক নরকে তারা হইবে নিলয়। হ্যাঁ, এই জন্য শাস্ত্রে করেছে মানা, ওই বাজার থেকে পাঠা এনে বলি দিয়ে মায়ের পূজা করো না। যদি পাঠার মাংস খেতে ইচ্ছা হয় বাজারে পাওয়া যায়, বাড়ি নিয়ে খাও। মাকে দিয়ে সনাতন হিন্দু ধর্মে এই কুসংস্কারকে বাড়াইয়ে না। কি বলবো আপনাদের কাছে, এইটা বেশিরভাগ তৎকালীন সমাজের বামুনরা তৈরি করেছে। এক বুড়ো বামুনের কাছে এইরকম এক ক্লাবের ছেলেটা গেছে, ঠাকুর মশাই আমাকে পুজোটা করিয়ে দেবেন? কয় আমার এখন দাঁত নাই। কয় দাঁত নাই তাতে পুজোর কি অসুবিধা? কয় ওই পাঠার মাংস খাতেই পারিনি, এই জন্যে আমি পুজো ছাড়িয়ে দিছি। বুঝতে পারছেন ব্যাপারটা কি? কারণ এ কথা যথাযথ। ওই যে পাঠা বলি হতো, ঠাকুর মশাই যে খাড়া দিয়ে কোপ দিত, তারে দুই চার আনা পয়সা দিয়ে অনেক সময় ওই মাথার দুই ঠ্যাং জড়াইয়ে কাটিয়ে ওই মাথার ভাগ ঠাকুর পেত। বুঝতে পারছেন ব্যাপারটা কোথায়? কায়দা আছে।
তাহলে পাঠা বলির প্রথা আমাদের শাস্ত্রে আছে, সে এ পাঠা নয়, বাজারের পাঠা নয়। এবার কব কোন পাঠা বলবো? তাহলে এই পাঠার কথা জানতে গেলে গুরু কৃপা না হলে, দেহতত্ত্ব না জানলে তো জানবে না কোনোজন। তাহলে আগে দেহতত্ত্ব বলার প্রয়োজন। এই যে আমরা মাসং করি, বাইরের জগতে কালী পূজা করি, এই মা দেহের মধ্যেই মূলাধারে আছে সর্বক্ষণ। বাইরে যে কালী মাতা বসে শোনেন বিজ্ঞ শ্রোতা, সেই মায়ের আসন পাতা মূলাধারে, এটা জানে সাধু সুধীজন, তাকে বলে কুণ্ডলিনী। এই যে মানব দেহ কর নিরীক্ষণ, চতুর্বিংশ তত্ত্বে ইহা হয়েছে গঠন। পঞ্চভূত ষড়রিপু একত্র করিয়া, তাহার মধ্যে দশেন্দ্রিয় লইবে ধরিয়া, মহাভূত অহংকার সহকারে মন, এই 24 তত্ত্বে মানব দেহেরই গঠন। সহস্রার পদ্ম হয় সহস্রেক দল, মধ্যে আত্মা রামেশ্বর গোলকমণ্ডল, নাসামূলে দ্বিদল পদ্ম রূপখঞ্জ নাখি, কণ্ঠজুড়ি 16 দল পদ্ম দিল রাখি, হৃৎপদ্ম বিরাজিত দ্বাদশ যে দলে, কুলকুণ্ডলিনী 10 দল নাভি মূলে। আমি বানাই বানাই বলি না, সাধুগুরু মহাজন তারা করে সাধন ভজন, যে তত্ত্ব করেছে উদ্ঘাটন, শাস্ত্রের মধ্যে তাহা লেখা রয়, ওইগুলো পড়ে পড়ে আমরা সাপ্লাই দেই আসরে, আর উনি কয় গান গাও, গেছে না আছে না, আজকে শেষ পর্যন্ত ওনারে ধরবো আমি, আছে তো। আর এক সাহেবের গল্প আগে কইনি। আর এক সাহেব জীবনেও ফল খায় নাই, বাংলায় এসে ফলের দোকানে যাইয়ে আপেল আছে, নাশপাতি আছে, আঙুর ফল আছে, ছোলা নারকেলও আছে, একবার শুকনো নারকেল। সাহেব যে আপেল দেখে বলছে what is that? দোকানে বলছে this is apple, please give me an apple, please take you. যেই আপেল দেশে কামড় দিয়ে যা রস পাইছে। এখন সাহেব ভাবতেছে ছোটটার মধ্যে যখন এত রস আছে, ওই যে শুকনো যে বড় নারকেল ভাবছে ওইটার মধ্যে আরো বেশি রস আছে। সাহেব বলছে what is that? বলে this is coconut. Coconut, please give me a coconut. যেই একটা ধরিয়ে দেশে আপেলের বরাদ্দে কামড় দিয়ে দুই দাঁত ভাঙিয়ে নিয়ে শীত হয়ে পড়িস। Very bad, very bad, coconut very bad. ওনার অবস্থা হচ্ছে তাই, উনি নারকেল কামড়াতে আইছে, এখন আপেল খাই নাই। দোকানদার ডেকে কয়, শোনো ভাই, কই তোমায়? সাহেব ভাই, তোমার এখনো এই শুকনো নারকেল কিভাবে খেতে হয় তোমার জানা নাই। ওনার যেমন কবি গান সম্পর্কে জানা নাই, বুঝতে পারছেন? দাও দাও আমার কাছে দাও, আমার হাতে আছে দাও, আমি ছুলে দেই, তুমি খাও। যেই নারকেল নিল, উপরে চোকলা ফেলে ভিতরের থেকে গোলাকার ওই মালাইডে বেরোলো, বেরোলেই সাহেব নাচিয়ে উঠেছে, very good, very good, as like cricket ball. ভাই ধোর শালা, এটা ক্রিকেট বল, এর মধ্যে জল। যেই বাড়ি দেশে চান চান করে জল পড়তেছে। সাহেব ভাই excellent, excellent, what is this, what is this, all body cover but inside water. কোন কল, সব জায়গা আটকানো, ভিতরে জল। কায়দা আছে। উনি এইছে শুকনো নারকেল কামড়াবার জন্য। দোকানদার বলে, তাই তোমার এখনো শুকনো নারকেল খাওয়ার অভ্যেস নাই, দাও ছুলিয়ে তুলিয়ে গালে ভরিয়ে দিই। যখন ওই দাও দিয়ে তুলে ভরে দিয়েছে গালে, সাহেব খেয়ে বলে এক্সেলেন্ট, এক্সেলেন্ট। বুঝতে পারছেন উনি আসে না গেছে? বাড়ি গেলি ওনার স্ত্রী কবে না তুমি জীবনে কোনোদিন যাবা না, এত হাজার হাজার মানুষের মধ্যে এত বেশি কথা শোনা স্বামী আমার ভাল লাগে না। মায়েরই কবে আজকে ঘরে এই ঢুকতে দেবে না। হ্যাঁ, এইসব খবর চলে যাবে তো। আজকে তোমার স্বামী যা আজকে কষণ খাইছে, কত বড় সাহস আমার সামনে কথা কয়। হ্যাঁ, ঠিক পাই নাই যে আমি কোন ধরনের মানুষ। আমি জম্বের ভালো মানুষ, কিন্তু বেয়াড়া করলে আমি ছাড়ি না। এই 64 পার হয়ে গেল গেল, 45 বছর এই গান গাই, কত রকমের মানুষ পাই। একবার গেছি আমি, এই ভাই শোনো তুমি, আচ্ছা বাবা ঠিক আছে, একবার টালিগঞ্জে গান গাতে গেছি, এক মাতাল সামনে আসিয়ে কয় ভালো করে গাও। আমি গান গাই ঘন ঘন করে ভালো করে গাও, এই তো জ্বালায় পড়ে গেলাম। বলছে কেমন ভালো করে গাও? বলে আমার একটা প্রশ্নের জবাব দিতে হবে। কি? বলে আজকাল কালী পূজা দুর্গা পূজার সময় বাথরুমের সাবান কেন বেশি খরচ হয়ে যায়? পালা হচ্ছে গান্ধারী আর শ্রীকৃষ্ণ। কি বিপদে পড়েছি, কমিটির সেক্রেটারি এসে আমার কানের ধারে দাঁড়ায় কয় ওনারে আর বেশি কথা কয়েন না, উনি এই এলাকার দাতা দাদা দাদা। এখন করব কি, কালী পূজা আর দুর্গা পূজার সময় কেন বাথরুমের সাবান বেশি ক্ষয় হয়? গুরুদেব ভবা পাগলাকে স্মরণ করলাম, হরিচাঁদ গুরুচাঁদকে স্মরণ করলাম, বিজয় রসিক সব স্মরণ করলাম, তারক চাঁদে বাঁচাও রে বাবা, আজকে দাদার পালায় পড়েছি।
হঠাৎ ভিতরের থেকে বুদ্ধি জোগাইতেছে। আমি বললাম, ভালো প্রশ্ন করেছেন, আপনার মতো জ্ঞানী মানুষ ভাই এই টালিগঞ্জে একটাও নাই। এই যেই কইছি, একদম ঠিক বলেছেন, একদম ঠিক বলেছেন। দেখলাম যাক, বসিতি বাদিছে কেবল, আমার উপর খুশি হয়েছে। আমি বললাম, এই দুর্গাপূজার কালী পুজোর সময় আগে সব বড় বড় শিল্পীরা ভজন গাইতো, মায়ের ভজন, সে গানগুলো আলাদা, একদম শান্ত। কিরকম গান গাইতো? আমি চাই না মাগো রাজা হতে, রাজা হবার সাধ নাই মাগো, পাই যেন দুবেলা খেতে। এই গানগুলো মানুষ শুনে শুনে, গ্রামোফোন রেকর্ডে শুনে শুনে গাইতে ইচ্ছা করতো। অনেক রিক্সাওয়ালারা গেয়ে গেয়ে যেত, আর যারা একটু লজ্জা বেশি তো ওই স্নান করতে যাইয়ে গাতো আর সাবান নিত। আস্তে আস্তে চাই না মাগো রাজা, তখন সাবান কম ক্ষয় হতো। আর এখন যে গানগুলো বেরোইছে সে গানগুলো মারাত্মক। রামবা হো হো হো, রামবা হো হো হো, রামবা হো হো হো, 4-5 ঘষায় সাবান সারা। উনি আসে, তাহলে ওনার একটু তলায় বসিয়ে দেও। কিরম লাগতেছে কেমন? জয় জয় মা কালী প্রেমানন্দ হরি হরি বল।